গঙ্গার পাড়ে বসে পদ্মার ইলিশের স্বাদ নিতে মুখিয়ে থাকেন ভারতের পশ্চিমবঙ্গের দাদাবাবুরা। প্রতি বছর দুর্গাপূজা কিংবা পহেলা বৈশাখে তাই পদ্মা পাড়ে চোখ করেন পশ্চিমবঙ্গের ভারতীয়রা। তবে এবার তেমনটা ঘটেনি, পাতে ওঠেনি পদ্মার ইলিশ। বাংলাদেশের মাস্টার স্ট্রোকে এবার কলকাতার পাত ফাঁকা। পান্তা ইলিশের স্বাদ তাই এবার ছেয়েছে বড্ড বিষাদে, ঝরছে ক্ষোভও। এবার পদ্মার ইলিশ বৈশাখে ভারত সফর করেনি। গণমাধ্যমের খবর বলছে, যৌক্তিক কারণেই ইলিশ রফতানির অনুমতি দেয়া হয়নি। মূলত পহেলা বৈশাখ থেকেই ইলিশ ধরায় নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ। একই সময়ে ভারতেও চলছে মাছ ধরার নিষেধাজ্ঞা। সামুদ্রিক চারশো পঁচাত্তর প্রজাতির মাছের অবাধ প্রজনন আর জাটকা সংরক্ষণে এতদিন বাংলাদেশের জলসীমায় মাছ ধরার নিষেধাজ্ঞা ছিল বিশ মে থেকে তেইশ জুলাই পর্যন্ত। অন্যদিকে ভারতীয় জেলেদের জন্য ছিল পনেরো এপ্রিল থেকে তেরো জুন পর্যন্ত। ফলে যখন বাংলাদেশে জেলেরা অবরোধে অলস সময় কাটাত, তখন বাংলাদেশের জলসীমায় দাপিয়ে বেড়াত ভারতীয় জেলেরা। এবার পাশার দান উল্টিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। ভারতীয় জেলেদের সঙ্গে সমন্বয় করে মাছ শিকারে নিষেধাজ্ঞা সময়সীমা নির্ধারণের দাবি করা হয়েছে। চলতি বছর থেকে বাংলাদেশ পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত নিষেধাজ্ঞা ধার্য করেছে। এতে করে যেমন এক পেশে সুবিধা পাবে না ভারতীয় জেলেরা, তেমনি প্রতিবেশী দেশ থেকে দুই দিন কম অবরোধ থাকবে বাংলাদেশে। সরকারের এমন সিদ্ধান্তে খুশি উপকূলের জেলে ও মাছ ব্যবসায়ীরা। বাংলাদেশি জলসীমার মাছ চুরি করতে না পারায় এবার ভারতের সংকট আরও বাড়ছে। ঘাটতি পড়ছে ইলিশ ছাড়া অন্য মাছে। তাই দাদাবাবুদের মাথা গরম। পদ্মার ইলিশ পাতে নেই বৈশাখে, অন্য সময়েও মাছের ঘাটতি। সরগরম হয়ে উঠে ভারতীয় বাঙালিদের সামাজিক যোগাযোগ মাধ্যম। পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের ইলিশ না পাওয়া নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে। ক্ষোভে ফুঁসছে তারা। সুবিধা ও ইলিশ হারানোর বেদনা তাদের হতাশ করছে, বুকে বড় ব্যথা। অনেকেই দাবি করেছেন পদ্মার ইলিশ ছাড়া পয়লা বৈশাখের আনন্দ যেন অসম্পূর্ণ। এবার অসম্পূর্ণ পহেলা বৈশাখ আর ইলিশের তেলহীন শুকনো হাত মানতে কষ্ট হচ্ছে কলকাতার। বাংলাদেশিদের পাত খালি রেখে ইলিশের তেল জিভে মালিশ করার পুরনো অভ্যাস এখনও ভুলতে পারছে না বৈশাখ পালন করা ভারতীয় বাঙালিরা। তাদের কাছে বাংলাদেশ সরকারের সঠিক সিদ্ধান্তকেও তাই অন্যায্য মনে হচ্ছে। মনের মেঘ কাটাতে তারা সোশ্যাল মিডিয়ায় ক্রোধের বৃষ্টি ঝরাচ্ছে। হয়তো মনে মনে বলছে, হায় ইলিশ, পদ্মার রূপালী ইলিশ, হায় আপাও নেই, ইলিশও নেই, বৈশাখী মজাও নেই তাই শহর কলকাতায়।